একটা কাজ করেছি, সেটা আপনাদের মহকুমা শাসক মশাইয়েরই অনুরোধ ছিল আমার কাছে। তো আমরা আমাদের এখানে যত ব্যাংক আছে, যত ইন্ডাস্ট্রিয়াল হাউস আছে এবং ইন্ডাস্ট্রি ছাড়াও আমাদের যে বড় বড় এন্টারপ্রেনার বা অন্যান্য ইনস্টিটিউটগুলো আছে, ইনস্টিটিউশনগুলো আছে, সকলের কাছে একটা মেলায় আসার আবেদনপত্র বা আমন্ত্রণপত্র পাঠিয়েছি। সেটা এখন আশা করছি সেটাতে ওনারা সাড়া দেবেন। এছাড়াও আমাদের জেলার সমস্ত সরকারি দপ্তর।
মা বোনেদের সহায়তায় আসে এবং দুর্গাপুরবাসী যেন একদিকে আনন্দ, অন্যদিকে তাদের যে সামাজিক দায়বদ্ধতা তাও তারা নিজেদের প্রয়োজনীয়তার উপরে নির্ভর করে তারা যেন পূর্ণ করেন। আপনাদের সকলকে আমার আন্তরিক কৃতজ্ঞতা। সকলে মিলে এই মেলাকে সফল করার জন্য চেষ্টা করছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। এই বলেই আমি আপনাদের আরেকবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের গাড়িটাই নিয়ে যান।
ইয়েতে মেলাতে আছি, সিসিতে।
गाड़ी लगाइए हो, इधर लगाइए, इस गैप में लगाइए। इधर लगाइए, जी बाइक नहीं है।
আমাদের সঙ্গে আজকের এই সাংবাদিক বৈঠক এবং শেষ মুহূর্তের যে প্রস্তুতি পর্ব তা খতিয়ে দেখার জন্য পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত গ্রামোন্নয়ন এবং সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয় আমাদের সঙ্গে আছেন। বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের মাননীয় চেয়ারম্যান শ্রী উত্তম মুখোপাধ্যায় তিনিও আমাদের সঙ্গে আছেন। দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রশাসনিক বোর্ডের প্রধান চেয়ারপারসন মাননীয় অনিন্দিতা মুখোপাধ্যায় আছেন। মাননীয় মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি স্যারও আছেন এবং ডিআরডিসি স্যার আমাদের সঙ্গে আছেন ইন্দ্রদেব ভট্টাচার্য সহ। কাঁকসার মাননীয় বিডিও ম্যাডাম আছেন এবং একই সঙ্গে দুর্গাপুরের মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক ম্যাডাম তিনিও আমাদের সঙ্গে আছেন।
তাদের তরফ থেকে এবং সামগ্রিকভাবে আজকে আপনারা যারা এসেছেন, এবারের এই সৃষ্টিশ্রী দ্বিতীয় বর্ষের মেলায় কোন কোন জেলা থেকে কারা কারা আসছেন এবং সামগ্রিকভাবে এই মেলার কি প্রেক্ষাপট সেই সম্পর্কে আপনাদের সামনে আমি প্রথমেই বলার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের ডিআরডিসি স্যার আছেন শ্রী ইন্দ্রদেব ভট্টাচার্য। আমি স্যারকে প্রথমেই আপনাদের কাছে সেটি ব্রিফ করার জন্য অনুরোধ জানাবো। স্যার।